আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বর্তমান যুগ এবং পরিস্থিতি অনুযায়ী আমলের যেই ধরন তাদের ভাবে বলা হলো, এটা খুব আশানুরূপ না হলেও এটা মন্দ কিছুই না, তারা অনেক অগ্রসর মাশাআল্লাহ। আর সাধারণত গাইড থাকলে অন্যরা একটু অলসতাই করে। এভাবে অভ্যাস হতে হতে একদিন গাইড ছাড়াই তারা করতে পারবে, কাজ করতে আগ্রহী হবে। বরং তারা যখন তাদের নিজ দায়িত্বে কাজ করবে তখন এটা এই প্রভাবটা ফুটে উঠবে বেশি, তখন তাদের নিজ দায়িত্বে প্রস্তুতিরও কাজ তারা করবে। এখন এটাকে তারা অনেক সময় আমাদের প্রস্তুতির ব্যবস্থা তো আছে সেই হিসাবে নিচ্ছে, ধরতে হবে এতটুকুই, কিন্তু অন্যথা করছে না, অমান্য করছে না, এইটাই ধরতে হবে ইতিবাচক দিক। হ্যাঁ, বুঝেই হবে তাদেরকে যে এই কাজটা নিজের থেকে তুমি যদি করো তাহলে সওয়াবের পরিমাণ অনেক বেড়ে যাবে। এখন কিন্তু যে তোমাকে স্মরণ করে দিচ্ছে তার সব তার সাথে ভাগ হয়ে যাচ্ছে। আর এই তাড়াহুড়ো করে সালাত ধরতে যাওয়া এটা ইসলামে নিষেধ, আদবের খেলাফ। এরই অর্থ হলো এমনভাবে প্রস্তুতি নিতে হবে যাতে যাইতে দৃঢ়তার সাথে যাওয়া যায় এবং গিয়ে সালাত পাওয়া যায়। বরং সুন্নতে মুআক্কাদা কেউ যদি মসজিদে পড়তে যায়, আর এটাই অনেকাংশে ভালো এই দিক থেকে, প্রথম কাতারে জায়গা পাওয়ার জন্যে, পরের সুন্নত এসে বাসায় পড়লো, এইভাবে অভ্যাস করাইলে তখন আগে যাবে। আর হয়তোবা উভয় সুন্নাহ যখন বাড়িতে পড়ার কথা বলা হবে, অনেকেরই ওইদিকে জামাত এক অংশ ছুটে যায়। পরিস্থিতি বুঝে কিছু বিষয়ের জন্যই ফরজের ঊর্ধ্বে যেগুলো রাখা হয়েছে, যাতে পরিস্থিতি অনুযায়ী এটার মধ্যে যার যার অবস্থা ভেদে সিদ্ধান্ত নিতে পারে, এভাবে বুঝিয়ে দিতে হবে তাদেরকে। এবং আগে গেলে সওয়াবের দিক থেকে অনেক জিনিস সেখানে থাকবে, যেমন সুন্নাহ পড়াটা নিশ্চিত হলো, তাকবীর প্রথম তাকবীর নিশ্চিত হলো, কাতারেও প্রথম দিকে জায়গা পাওয়া গেল, সুন্নাহ অনুযায়ী দৃঢ়তার সাথে হাঁটা হলো, যেখানে সওয়াবটা পূর্ণ মাত্রায় আসবে। সালাতের জন্যে মনস্থির করা, মনকে আগ থেকে দৃঢ়তার সাথে প্রস্তুত করার ব্যবস্থা হলো। আর তাড়াহুড়ো করে গেলে তো এলোমেলো হয়ে গেল।
ঠিক তদ্রূপ আজান এবং একামতের মাঝখানে দোয়া কবুল হয়। দোয়াটা তো আর হাঁটে হেঁটে করলে ওই রকম হবে না যেটা মসজিদে গিয়ে দুই রাকাত সালাত পড়ে বসে যখন করা হবে, এর মধ্যে মনোযোগিতায় অনেক ব্যবধান হয়ে যাবে। এবং ওখানে গিয়ে ওইরকম প্রস্তুতির মাধ্যমে যখন ফরজ সালাতে দাঁড়ানো হবে, সেটার খুশু খুজু মানসিকতা আল্লাহর নৈকট্য লাভের জন্য অনেক দূর এটা উপরে থাকবে। এভাবে তাদেরকে বুঝাইলেই হবে ইনশাআল্লাহ।